ভোট গণনার পর থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে আরামবাগ। ফের রাজনৈতিক সন্ত্রাসের সাক্ষী থাকলো আরামবাগের ডোঙল এলাকা। এবার ছেলে বিজেপি করার অপরাধে মার খেলো বাবা। এই ঘটনায় অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের। ঘটনায় গুরুতর জখম বিজেপি কর্মীর বাবা চিকিৎসাধীন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। জখম ওই ব্যক্তির নাম শঙ্কর রায়, বাড়ি আরামবাগ থানার অন্তর্গত ডোঙল এলাকায়। জানা গেছে, নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর থেকেই তাদেরকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। সোমবার সকালে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ফের বাড়িতে এসে হুমকি দিতে থাকে। ওই ব্যক্তির ছেলেকে মারধর করা হয় বলে অভিযোগ। এরপরে ঘটনার খবর পেয়ে মাঠ থেকে বাড়ি আসেন বাবা। ছেলেকে মারধর করার প্রতিবাদ করায় তাকেও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পা ও হাতে গুরুতর চোট পান ওই ব্যক্তি। জখম অবস্থায় বিজেপি কর্মীর বাবাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়।
ভোটের আগে খুব প্রতিদিন দু তিন মাস আমাদের হামলা করছিল আমাদের বাড়িতে। আমার ছেলে বিজেপি করে, প্রতিদিন মানে পনেরোটা কুড়িটা গাড়ি নিয়ে এসে ওই হামলা করতো, ঘরের কাছে গালাগালি দিত। ওর বাবা নিরীহ লোক, আমার স্বামী কিচ্ছু জানে না। একদিন বলছে যে এরকম করে তোরা দিনের পর দিন আমরা হামলা করছিস, গালাগালি দিচ্ছিস, তোরা কি ভেবেছিস বল কি না আমরা তোদেরকে কী করেছি, আমাদেরকে এরকম করতে এসেছিস না? আমাদেরকে ক্যামেরা করছিল। এখন আমার স্বামী কী করছে, ফোনটা এখন ফেলে দিয়েছে। সেইটাই হচ্ছে আমার স্বামীর অপরাধ, আর কিছু না। ও আমার সাদা সিধে লোক, কোনোদিন কিচ্ছু জানে না। মারধর করে সব সব আমার কাছে করে দিয়েছে দুটো ভাই, আমার কার্টুনের লোক আমার ওর কাছে করে দিয়েছে। আমার আগে আর পেশাটা রুগী বিজেপি ছেলে বিজেপি করতো বলে তৃণমূলের ছেলেরা গাড়ি পর্যন্ত আসতে দেয় না, বন্ধ করে দিচ্ছে, বলছে গাড়ি যেতে, যাকে ড্রাইভার ফোন করছে তাকেই বলছে আমার গাড়ি যাবো না। পুলিশে ফোন করতে তারপর গাড়ি এসে একদিন এসে ভর্তি করে দিয়ে পালিয়ে গেছে। বাদাম জমি গেলে বাদাম জমি উঠে মানে উড়ে এসে মাঠেতে ঘিরে মেরেছে জঙ্গলে।
ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন সাংগঠনিক জেলার সভাপতি। এই ঘটনায় বিমান ঘোষ সরাসরি শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ করেন। দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির আবেদন জানান তিনি।
আমাদের আরামবাগ বিধানসভার সালেপুর দু নম্বর পঞ্চায়েতের ছোটডোঙ্গল গ্রামে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী লক্ষ্মী সক্রিয়ভাবে বিজেপি রাজনীতিতে জড়িত আছে। তার বাবা আজকে মাঠে বাদাম তুলতে গেছিল, তো সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, ওখানে লোকাল কয়েকজন আছে, তারা অতর্কিতভাবে আক্রমণ করে। আক্রমণ করে এখন দেখুন অবস্থা সিরিয়াস আছে, পায়ে চোট, হাতে চোট, হয়তো হাত পা দুটি ভেঙে গেছে। এখন ভর্তি করেছি, আশঙ্কাজনক অবস্থা আরামবাগ হসপিটালে। তো এরপর আমরা থানায় যে সমস্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে এফআইআর করব। শুধু এফআইআর করার বিষয়ই নয়, যে পোস্টপোল ভায়োলেন্সের জন্য হাইকোর্টের করা নির্দেশ সত্ত্বেও এসব ঘটনাগুলো কেন ঘটছে, কী কারণে ঘুরছে, তো সেই বিষয়টাও দেখবার আছে। যারা এই কাণ্ডে জড়িত আছে তাদের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি এবং পুলিশের কাছে আমরা একটু পরেই যাব, গিয়ে থানা থেকে এফআইআর করব।
অভিযোগ অস্বীকার করেন শাসক শিবির। এ বিষয়ে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, এই ঘটনা পারিবারিক ঘটনা, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
এই ব্যাপারটা একটা পারিবারিক ব্যাপার। বাপ ছেলে সমীর রায়, ছেলে অজিত রায় হচ্ছে বাবা, এদের দুজনের দ্বন্দ্বেতে ওই শঙ্কর রায় সে সেটা ছাড়াতে আসে, ছাড়াতে আসাতে ওই দ্বন্দ্বে পড়ে ও মার খায়, মার খায় মার খাওয়াতে এবার একটা গল্প হচ্ছে, ভোটের আগের দিন রাত্রে আমাদের যে উপপ্রধান আছে আমাদের উত্তম বেড়া, তাকে ওই শঙ্কর রায়ের ছেলে ওরা মারধর করেছিল, মারধর করেছিল, এরা অভিযোগ করেছে। এরা এবার ওই নিজেদের পারিবারিক যে ব্যাপার, পাড়ার যে ব্যাপারটা নিয়ে হয়ে এখন ওই আমাদের তৃণমূল কংগ্রেসের নামে এরা চাপাতে চাইছে। ওনাদের যে জেলা সভাপতি আছে তার সঙ্গে বিধায়কদের দ্বন্দ্ব, এবার ওনারা এইভাবে খুলতে বেরোচ্ছে। আর কোথায় কি আছে, তৃণমূল কংগ্রেসের নামে একটা মিথ্যা মিথ্যা করে অভিযোগ করার চেষ্টা করছে।
যদিও এই ঘটনায় আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতৃত্ব। news aaj bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.